Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো আপকামিং যে এক্সাম রয়েছে WBSSC গ্রুপ C এবং গ্রুপ D, এই এক্সামের জন্য আজকের এই ক্লাসটি খুবই ইম্পর্ট্যান্ট। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আলোচনা করব তার মধ্যে প্রথম কোশ্চেন হচ্ছে, নিচের কোন রাজ্যটিতে ঋণাত্মক জনসংখ্যার বৃদ্ধি হয়েছে? দেখো, অপশানে রয়েছে ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম। সঠিক উত্তর অপশান সি, নাগাল্যান্ড। নাগাল্যান্ডে কিন্তু ঋণাত্মক জনসংখ্যার বৃদ্ধি হয়েছে। নেক্সট, হৃৎপিণ্ডের আবরণীকে কি বলা হয়? Pleura, pericardium, meninges, peritoneum. Option B, pericardium. হৃৎপিণ্ডের আবরণীকে বলা হয় পেরিকার্ডিয়াম এবং প্লুরা হচ্ছে ফুসফুসের আবরণী, মেনিনজেস হচ্ছে মস্তিষ্কের আবরণী। পরের কোশ্চেন, ভারত ভাগ হলো সাম্প্রদায়িকতার কাছে জাতীয়তাবোধ এর আত্মসমর্পণ। ভারত ভাগ সম্বন্ধে কে এই মন্তব্য করেছিলেন? অপশান এ, সৈফুদ্দিন কিচলু, তিনি এই মন্তব্যটি করেছিলেন। নেক্সট কোশ্চেন, শুষ্ক বরফ হলো কোনটি? শুষ্ক বরফ বলেছে, সঠিক উত্তর হবে অপশান এ, ঘনীভূত কার্বন ডাই অক্সাইড। পরের কোশ্চেন, সিএনজির এর অর্থ হলো কি? অর্থাৎ সিএনজির পুরো নাম কি? Option D, compressed natural gas. Compressed natural gas হচ্ছে সিএনজির পুরো নাম। নেক্সট কোশ্চেন, মানুষের মস্তিষ্কের গড় ওজন কত? পুরুষের ক্ষেত্রে বলেছে, সঠিক উত্তর হবে অপশান সি, 1350 থেকে 1400 গ্রাম। এটা পুরুষের ক্ষেত্রে মস্তিষ্কের গড় ওজন।
Next, গ্রানা ও স্ট্রোমা এই দুটির সমন্বয়ে গঠিত হয়। গ্রানা ও স্ট্রোমা এই দুটির সমন্বয়ে গঠিত হয় কোনটি? Option C, chloroplast. Next question, পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যেদিক থেকে যেদিকে আবর্তন করে তা হল উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণ থেকে উত্তরে, পূর্ব থেকে পশ্চিমে, পশ্চিম থেকে পূর্বে। সঠিক উত্তর হবে অপশান ডি, পশ্চিম থেকে পূর্বে কিন্তু পৃথিবী আবর্তন করে। Option D is a right answer. পরের কোশ্চেন, এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? অপশান এ, সৌরবিদ্যুৎ। নেক্সট, দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আক্রমণ কার রাজত্বকালে ঘটেছিল? দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আক্রমণ কার রাজত্বকালে ঘটেছিল? Option C, Jalaluddin Khalji. Next question, ইসলামের সঙ্গে ভারতের প্রাথমিক সংযোগ ঘটেছিল কাদের মাধ্যমে? অপশান সি, মালাবার উপকূলে আরব বণিকদের মাধ্যমে কিন্তু প্রথমে ইসলামের সঙ্গে ভারতদের প্রাথমিক সংযোগ ঘটেছিল। Option C is a right answer. Next দেখো, কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয়? নটিক্যাল মাইল প্রতি ঘন্টায় ব্যবহার করা হয় কিসের বেগ মাপার জন্য? অপশান বি, জাহাজ। জাহাজের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, মহারাষ্ট্রে। Next question, Ramsar site. Ramsar site বা রামসার সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো কোনটি? এটাও very important question. Ramsar site মূলত জলাভূমির সঙ্গে সম্পর্কিত। Option A is a right answer. Next question, নিম্নের কোনটি তাপ পরিমাপের একক? তাপ পরিমাপের একক বলেছে, সঠিক উত্তর হবে অপশান সি, জুল।
পরে কোশ্চেন, আদমশুমারি অনুযায়ী 2011 সালে নিচের কোন রাজ্যটিতে জনঘনত্ব সর্বনিম্ন? জনঘনত্ব সর্বনিম্ন বলেছে 2011 সালে আদমশুমারি অনুযায়ী। Option C Arunachal Pradesh. Next question, 1907 সালে স্যার কার্জন ইউলিকে কে হত্যা করেন? Option B Madanlal Dhingra. Option B is a right answer. পরের কোশ্চেন, শিলং মালভূমি মেঘালয় নামে পরিচিত, কোন ব্যক্তি এই নামকরণ করেছিলেন? শিলংকে বলা হয় বৃষ্টির ছায়া অঞ্চল, বৃষ্টির ছায়া অঞ্চল। এটি প্রথম বলেছিলেন অপশান বি SP Chatterjee, যার পুরো নাম শিবপ্রসাদ চ্যাটার্জি। পরের কোশ্চেন, গ্রাফ কিসের লার্ভা? গ্রাফ কিসের লার্ভা? অপশান সি বিল বা বিটল বা গোবরা, গোবরা পোকার লার্ভা। পরের কোশ্চেন, কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন অপশান এ ধর্মপাল। পাল বংশের একজন শ্রেষ্ঠ রাজা ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। পরের কোশ্চেন দেখো, 1942-এর ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভারতের ভাইসরয় ছিলেন? 1942 সালে 42-এর আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন, ওই সময় ভারতের ভাইসরয় ছিলেন option A Lord Linlithgow. Option A is a right answer. Next question, ইনসুলিনের লক্ষ্য কলা হলো? অপশান ডি উপরে কোনোটি নয়, অর্থাৎ সঠিক উত্তর হবে যকৃৎ বা পেশিকলা, পেশিকলা এটা হচ্ছে ইনসুলিনের লক্ষ্য। এখানে সঠিক উত্তর অপশান ডি কোনোটি নয়।
পরের কোশ্চেন, নিচের কোন স্থানটি জেরোফাইট উদ্ভিদ দ্বারা বৈশিষ্ট্যপূর্ণ? জেরোফাইট উদ্ভিদ বা ক্যাকটাস উদ্ভিদ, ক্যাকটাস। সঠিক উত্তর হবে অপশান ডি, কচ্ছ। পরের কোশ্চেন, খ্রিস্টীয় অষ্টম থেকে দশম শতকে উত্তর ভারতে যে ত্রিশক্তি প্রতিদ্বন্দ্বিতা ঘটেছিল তাতে অংশগ্রহণকারী শক্তিগুলি কারা ছিল? ত্রিশক্তি প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছিল, তাতে অংশগ্রহণ করেছিল পাল, প্রতিহার ও রাষ্ট্রকূট বংশ। Option B is a right answer. পরের কোশ্চেন দেখো, চার্চিনোমা নামক ক্যান্সারের উৎপত্তি হয় যে কলাটি থেকে তা হলো কোনটি? অপশান এ, আবরণী কলা। পরের কোশ্চেন, ভারতের সর্বাপেক্ষা প্রসিদ্ধ ইন্দো গ্রিক শাসক কে ছিলেন? ইন্দো গ্রিক শাসক ছিলেন option C, Menander. Option C is a right answer. Next question, কোন পর্বতশ্রেণীর ভিন্ন ঢালে স্বাভাবিক উদ্ভিদের বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়? ভিন্ন ঢালে বলেছে। সঠিক উত্তর অপশান ডি, পশ্চিমঘাট পর্বতশ্রেণীর ভিন্ন ঢালে, অর্থাৎ পশ্চিমঘাট পর্বতশ্রেণীর পূর্ব ঢাল এবং পশ্চিম ঢাল, এই দুটি ঢালে কিন্তু ভিন্ন ধরনের উদ্ভিদের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। কেননা পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে প্রচুর বৃষ্টিপাত হয়, তার কারণে সেখানে বড় বড় সরলবর্গীয় বৃক্ষ সৃষ্টি হয় এবং তার পূর্ব ঢাল হচ্ছে বৃষ্টির ছায়া অঞ্চল, যার জন্য সেখানে আলাদা উদ্ভিদের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। পরের কোশ্চেন, যে পেশিকে ইচ্ছামতো পরিচালনা করা যায় সেটি হলো কোনটি? ইচ্ছামতো পরিচালনা করা যায় সেটি হচ্ছে সরেখ ঐচ্ছিক পেশি। Option A is a right answer. পরের কোশ্চেন, স্টাফোর্ড ক্রিপস সদস্য ছিলেন? স্টাফোর্ড ক্রিপস সদস্য ছিলেন অপশান বি, লেবার পার্টির। লেবার পার্টির সদস্য ছিলেন ক্রিপস।
পরের কোশ্চেন দেখো, অমরকণ্টক পর্বত থেকে দুটি ভিন্ন নদী উৎপত্তি লাভ করেছে এবং প্রবাহিত হয়েছে ভিন্ন দিকে, পশ্চিম দিকে এবং পূর্ব দিকে। নদী দুটি হলো কি? অমরকণ্টক পর্বত থেকে কিন্তু সৃষ্টি হয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, নর্মদা নদী এবং সোন নদী। Option D is a right answer. পরের কোশ্চেন, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা ছিলেন কে? Option B, Prafulla Chandra Roy. পরের কোশ্চেন, তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে যে সালে তা হলো কোনটি? তেলেঙ্গানা নবগঠিত রাজ্য, এটি গঠিত হয়েছিল অপশান ডি 2014 সালে। পরের কোশ্চেন, আলোকবর্ষ দিয়ে পরিমাপ করা হয়, আলোকবর্ষ দিয়ে পরিমাপ করা হয় অপশান বি, দূরত্বের। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি এককবিহীন ভৌত রাশি? এককবিহীন ভৌত রাশি বলেছে, সেটি হচ্ছে অপশান বি, আপেক্ষিক গুরুত্ব। এটি হচ্ছে এককবিহীন একটি ভৌত রাশি। আজকের দিনের শেষ কোশ্চেন, বিমানের কাঠামো নির্মাণে নিচের কোন ধাতুটির ব্যবহার সর্বাধিক? সবচেয়ে বেশি কোন ধাতু দিয়ে বিমানের কাঠামো তৈরি করা হয়? 35 দাগে সঠিক উত্তর হবে option C, aluminium. Option C is a right answer. বন্ধুরা, আজকে তোমরা কতখানি সঠিক করতে পারলে 35টি কোশ্চেনের মধ্যে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজ পর্যন্ত, পরের দিন আবার নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।